আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে বিকালে সাইন্স ল্যাবরেটরি গিয়েছিলাম। তারপরে এখানে বাটা সিগন্যালের অপোজিটে মুন্নু সিরামিকের দোকানে, সেখানে ছাড় দিয়েছে সত্তর পার্সেন্ট। তো সিরামিকের জিনিস এমনিতে অনেক সুন্দর লাগে, তো ভাবি জোর করে নিয়ে গেল। আর বড় মেয়ের যেহেতু গতকালকে অফিস বন্ধ ছিল, তাই বাসায় ছিল কিছুক্ষণের জন্য, ভাবির সাথে গেলাম। তো অনেক সুন্দর সুন্দর জিনিস সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট তারপরে বিক্রি করছে। অনেক মানুষ অনেক জিনিস নিয়ে যাচ্ছে। তো আমিও অল্প জিনিস নিয়ে আসলাম, শেষে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইখানে যাওয়ার পরে বিভিন্ন ধরনের জিনিস দেখে ভালোই লাগলো, আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। এইখানে সব মানে দোকান সম্ভবত ছেড়ে দিবে, সেই জন্য ছাড় দিয়ে একদম সব বিক্রি করে দিচ্ছে। তো পাশের দোকানেও পর্দার দোকান ছিল, সেখানে আর ঢুকি নাই, এইখানেই ঢুকে তারপরে বাসায় চলে এসেছি। এই একটা দোকানেই সিরামিকের জিনিস বিক্রি হচ্ছে। আর যারা কিনতে চান যেতে পারেন সায়েন্স ল্যাবরেটরি, বাটা সিগন্যালের অপোজিটে মুন্নু সিরামিক। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো যাই হোক, একটু শব্দ হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিছু করার নেই। আমি ভিডিও দিতে গেলেই একটা শব্দ হয়। তো যাই হোক, আপনাদের যদি কোনো জিনিসের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু যেতে পারেন বাটা সিগন্যালের অপোজিটে মুন্নু সিরামিকের দোকানে গিয়ে ইচ্ছা করলে আপনারা কিনে নিয়ে আসতে পারেন। তো আমার যতটুকু দরকার ছিল, আমার বেশি দরকার ছিল না, তারা আমার যতটুকু বাটির দরকার ছিল তাই আমি বাটি কিনে নিয়ে আসলাম।
আর তেমন কিছু আমার প্রয়োজন ছিল না, তাই কিনি নাই। খালি খালি কিনে ঘরে রাখার কোনো মানে দরকার নেই, সেই জন্য আমি তেমন একটা কিনি নাই। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কারো কোনো জিনিসের প্রয়োজন পড়লে আপনারা যেতে পারেন, সেখানে একটু কম দামে ভালো জিনিস, ভালো মানের জিনিস পেতে পারেন। তো এখানকার মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসলে কি বলবো, কালকে সারাদিন এত ব্যস্ত গিয়েছে যে বিকালবেলা আবার এখানে চলে গেলাম। আর জিনিসও অল্প করে নিয়ে আসলাম। তো এই ভাবির সাথেই গিয়েছিলাম, ভাবিও কিনলো, আমি অল্প কিনলাম, দুজনে মিলেই কিনে বাসায় চলে আসলাম। আর জিনিসগুলো কিন্তু একবারে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমি আবার পুরোটা ভিডিও না করলেও প্রায় অর্ধেক ভিডিও করে ফেলেছি দোকানের। ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। এই যে আমি এগুলাই কিনেছি। এখনকার মতো শেষ করলাম, পরবর্তীতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।